এমন একদিন হবে যখন বাপ ছেলে থেকে পালিয়ে যাবে, বউ শহরকে দেখেও দূরে সরে যাবে, ভাই বোন একে অপরকে চিনতেও অস্বীকার করবে। চারপাশে শুধু নফসি নফসির আর্তনাদ। মানুষ নিজের ঘামে এমনভাবে ডুবে যাবে যেন তা সমুদ্র হয়ে যায়। ঠিক সেই বিশাল ময়দানে এক মহান ব্যক্তি সবার জন্য ডেকে উঠবেন, আমাদের প্রিয় আকা, দুনিয়া ও আখিরাতের সর্দার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মুবারক জবান থেকে বের হবে একটাই কথা, ইয়া রব, উম্মতি উম্মতি। তিনি আল্লাহর কাছে আমাদের জন্য সিফারিশ করবেন, আর এরপরই শুরু হবে হিসাব কিতাবের ভয়ঙ্কর অধ্যায়। এরপর শোনো, সবচেয়ে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের বিষয়, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে নামাজ নিয়ে। যদি নামাজ শক্ত হয়ে দাঁড়ায় তাহলে বাকি সব আমলও টিকে যাবে, আর যদি নামাজ দুর্বল হয় তাহলে সব আমল ভেঙে পড়বে। তারপর আসবে কয়েকটি কঠিন প্রশ্ন। তোমার জীবন কোথায় কাটালে, তোমার যৌবন কোথায় নষ্ট করলে, তোমার সম্পদ কোথা থেকে এলো এবং কোথায় ব্যয় করলে, আর যে ইলম পেয়েছিলে তার উপর কতটুকু আমল করলে। এরপর আসবে আমলের ওজন। যার পাল্লা ভারী হবে সে জান্নাতের দরজায় পৌঁছে যাবে, আর যার পাল্লা হালকা হবে তার পথ হবে জাহান্নামের দিকে। তারপর সামনে আসবে পুল সিরাতের ভয়ঙ্কর পরীক্ষার সময়। পুল সিরাত কি, কোথায় রয়েছে, কারা বিদ্যুতের মতো পার হয়ে যাবে, আর কাদের হাত ধরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনে নেবেন, এসব বিষয় নিয়েই এই আলোচনা। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। পুল সিরাতের ঠিক আগে রয়েছে একটি গুরুত্বপূর্ণ অবস্থান, হাউজে কাউসার। মহাশরের ময়দানে এই হাউস ঝলমল করবে। হিসাব শেষ হলে মানুষ গরমে ও তৃষ্ণায় অস্থির হয়ে পড়বে। ঠিক তখনই চোখে পড়বে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউস। তিনি নিজে দাঁড়িয়ে উম্মতকে হাতে করে পানি পান করাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে ঠান্ডা। এর সুগন্ধ কস্তুরীর চেয়েও উত্তম, আর এর পেয়ালা আকাশের তারার চেয়েও বেশি। যে একবার এই পানি পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। রিবায়েতে এসেছে, নেককার বান্দারা পুল সিরাত পার হওয়ার আগেই হাউস থেকে পানি পান করবে, আর কিছু মানুষ গুনাহের কারণে পুল সিরাত পার হওয়ার পর পান করবে, যাতে পুল সিরাতের কষ্টে তাদের গুনাহ ঝরে যায় এবং এরপর তারা হাউজের পানি পান করে প্রশান্তি পায়। হাউজে কাউসারের পরেই আসে পুল সিরাতের চূড়ান্ত পরীক্ষা। এটি এমন একটি সাঁকো যার উপর দিয়ে সবাইকে জান্নাতে প্রবেশ করতে হবে, যা জাহান্নামের ওপর স্থাপিত, চুলের চেয়ে সরু এবং তলোয়ারের চেয়ে ধারালো।
হজরত আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সাহাবারা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, পুল সিরাত কেমন হবে? তখন তিনি বলেছিলেন, এটি এমন জায়গা যেখানে পা পিছলে যাবে, সেখানে থাকবে কাঁটা ও আঁচড়, নজদের টেরা সাদান কাটার মতো ভয়ঙ্কর। মুমিনরা এই পুল সিরাতের উপর দিয়ে পার হবে, তবে সবার গতি একরকম হবে না। কেউ চোখের পলকে পার হয়ে যাবে, কেউ বিদ্যুতের মতো, কেউ পাখির মতো, কেউ ঘোড়ার মতো, আর কেউ উটের মতো ধীরে ধীরে এগোবে। এই গতির পার্থক্য হবে তাদের আমলের শক্তির ওপর। কেউ সহজেই রক্ষা পাবে, কারো শরীরে আঘাত লাগবে তবু সে পার হবে, আর কেউ আঘাতপ্রাপ্ত হয়ে জাহান্নামে পতিত হবে। একবার হজরতে সৈয়দনা কাবুল আহবার রহমতুল্লাহি আলাইহি একটি আয়াতে তাফসির করতে গিয়ে বলেছিলেন, তোমরা কি জানো মানুষ এই সাঁকোর ওপর কিভাবে লড়াই করবে? এরপর তিনি নিজেই ব্যাখ্যা করেন যে জাহান্নাম এমনভাবে জ্বলবে যেন তার উপর চর্বি জমে চকচক করছে। নেক বান্দার পা পড়তেই এক ঘোষণা হবে, হে জাহান্নাম, আমার দল ছেড়ে দাও এবং তোর দল ধরে নাও। তখন জাহান্নামীরা পড়ে যেতে থাকবে, আর জাহান্নাম তাদের চিনে নেবে যেমন বাপ তার ছেলেকে চেনে। মুমিনরা এমনভাবে পার হবে যে তাদের কাপড়েও কোনো দাগ লাগবে না। আর পুলসিরাত সবার জন্য চুলের মতো সরু হবে না, বরং আল্লাহ যাকে চাইবেন তার জন্য তা চওড়া রাস্তার মতো হয়ে যাবে। যেমন হজরতে সৈয়দনা সঈদ বিন আবু হিলাল রহমতুল্লাহি তাআলা আলাই খবর পৌঁছেছে তা হলো, কেয়ামতের দিন কারোর জন্য পুলসিরাত চুলের চেয়ে সরু হবে, আবার কারোর জন্য তা বিশাল উপত্যকার মতো চওড়া হয়ে যাবে। সবার আগে এই সাঁকো পার হবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর অন্যান্য আম্বিয়া ও মুরসালিন, এরপর এই উম্মত, তারপর বাকিরা। রিওয়ায়েতে এসেছে আল্লাহ হজরতে সৈয়দনা দাউদ আলাইহিসসালামকে বলেছেন, ইয়া দাউদ, তুমি কি জানো কারা সবচেয়ে দ্রুত পুলসিরাত পার হবে? তারা হলো সেই বান্দারা যারা আমার ফায়সালায় সন্তুষ্ট ছিল এবং যাদের জবান সবসময় আমার জিকিরে ভেজা থাকত। আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলাম হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সত্যিই অতুলনীয়। তিনি সবসময় উম্মতের চিন্তায় ডুবে থাকতেন। দুনিয়াতে তিনি উম্মতের জন্য দোয়া করেছেন, আর কেয়ামতের দিন যখন সবাই নিজের নাজাতের চিন্তা থাকবে তখনও তিনি উম্মতের সালামতির জন্য দোয়া করতে থাকবেন। ফারমানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী তোমাদের নবী পুল সেরাতে দাঁড়িয়ে বারবার বলবেন, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, ইয়া রব সালামতি দাও, সালামতি দাও। ভাবো তো সেই মুহূর্ত কতটা কঠিন হবে যখন প্রত্যেকে নিজের মুক্তির জন্য লড়াই করবে, অথচ আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য নয়, উম্মতের জন্য চিন্তিত থাকবেন। তখন ফেরেশতারাও বলবে, ইয়া আল্লাহ, তাদের সালামতির সঙ্গে পার করিয়ে দাও। আর এটাই সেই মহান মর্যাদা যা আল্লাহ তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। তিনি তো সারাপা রহমত এবং শাফিউল উজমা। সত্যি তার দোয়া ছাড়া কেউ পুলসিরাত পার হতে পারবে না।
যারা গুনাহের কারণে জাহান্নামে পতিত হবে, তারা সেখানে কিছু সময় কঠিন আযাব ভোগ করবে, নিজেদের গুনাহের শাস্তি পাবে এবং আমলের পূর্ণ বদলা নেবে। এরপর যখন তারা পাক ও পরিষ্কার হয়ে উঠবে, তখন আল্লাহ তার অসীম রহমতে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন। সেখানে তারা চিরকাল শান্তি, আরাম ও সুখে থাকবে, আর আল্লাহর বেহিসাব রহমত চারিদিকে ছড়িয়ে থাকবে। হযরতে সৈয়দনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের মধ্যে সবচেয়ে নিচু দরজার মানুষটির অবস্থাও এমন হবে যে আল্লাহ তার মুখ জাহান্নাম থেকে ফিরিয়ে জান্নাতের দিকে করে দেবেন। সে তখন একটি ঘন ছায়াময় গাছ দেখবে এবং বলবে, ইয়া রব, আমাকে ওই গাছের কাছে নিয়ে চলো যেন আমি তার ছায়ায় একটু স্বস্তি নিতে পারি। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, এটা দিলে কি তুমি আর কিছু চাইবে না? সে কসম করে বলবে, না ইয়া রব, আর কিছু চাইব না। তখন আল্লাহ তাকে সেখানেও পৌঁছে দেবেন এবং সে সেখানে কিছু সময় আরামে থাকবে। এরপর সে আরেকটি আরও সবুজ এবং ফল ভরা গাছ দেখবে। তখন আবার বলবে, ইয়া রব, এবার আমাকে এই গাছটির কাছে নিয়ে চলো যেন এর ছায়া ও ফল উপভোগ করতে পারি। আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, আর সে আবার কসম করবে। এরপর আল্লাহ তাকে সেখানেও পৌঁছে দেবেন। কিছুক্ষণ পর সে আরেকটি গাছ দেখবে যার পাশ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তখন সে আবার অনুরোধ করবে, ইয়া রব, আমাকে এই গাছটির কাছে নিয়ে চলো যেন ছায়া, ফল আর পানি সব একসাথে পাই। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, এটা দিলে কি আর কিছু চাইবে না? সে কসম করবে। তখন আল্লাহ তাকে সেখানে পৌঁছে দেবেন। এরপর সে জান্নাতের দরজা দেখতে পাবে এবং চিৎকার করে বলবে, ইয়া রব, অন্তত দরজার কাছে নিয়ে চলো যেন এই রঙিন জান্নাত একবার চোখ ভরে দেখি। আল্লাহ তাকে দরজার কাছে পৌঁছে দেবেন। সে সেই সৌন্দর্য দেখে বিস্ময় বলবে, ইয়া রব, আমাকে ভেতরে ঢুকিয়ে দাও। তখন আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। ভেতরে প্রবেশ করার পর তাকে বলা হবে, এখন যা ইচ্ছে হয় চাইতে থাকো। সে চাইতে থাকবে আর আল্লাহ বলতে থাকবেন, এটাও নাও, ওটাও নাও। এভাবে তার সব চাওয়া পূর্ণ হয়ে যাবে। তারপর আল্লাহ বলবেন, তোমাকে সব কিছু দেওয়া হয়েছে এবং এর সঙ্গে আরও দশ গুণ বেশি দেওয়া হলো। সে তার জান্নাতি প্রাসাদে প্রবেশ করবে। তখন দুইজন হুর তাকে স্বাগত জানিয়ে বলবে, সব প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের তোমার জন্য আর তোমাকে আমাদের জন্য সৃষ্টি করেছেন। সে আনন্দে বলবে, আমি যা পেয়েছি এমন আর কোনো জান্নাতি পাইনি। শেষ পর্যন্ত আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, ইয়া আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং জান্নাতে প্রবেশ করাও।